বিরল প্রজাতির প্রাণীর হদিশ মিলিল জলদাপাড়া জাতীয় উদ্যানের লঙ্কাপাড়া রেঞ্জের অন্তর্গত তিতি নদীর এলাকায়। অদ্ভুত প্রাণীটা আসলে কি, তার নাম এলাও জানা যায় নাই। ইস্টার্ন ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বজিৎ সাহা জানান, এইটা বনকুকুরও নহয় আর শিয়ালও নহয়, এটা একটা বিরল প্রজাতির বন্য প্রাণী যা আগত মালদ্বীপ, বাংলাদেশ আর ভারতের কিছু অংশত লক্ষ্য করা গেছিল। এলা জলদাপাড়ার পূর্ব অঞ্চলত এই মতন প্রাণী দেখির পায়া খুশি পর্যটক আরও ব্যাপারীগিলা। বিশিষ্ট পরিবেশ প্রেমী সৌমদীপ দত্ত জানান, খুব সম্ভবত এটা গৃহপালিত কুকুর আরও শিয়ালের বন্য সংস্করণ। ইয়ার আগত এই মতন বন্য প্রাণী ভারত আরও বাংলাদেশের কিছু অংশত দেখা গেছিল।
গতকাল তিথি নদীতে একটা এমন প্রাণী পাওয়া গেছে যেটা আমরা এই জলদাপাড়া এরিয়াতে আমরা কোনোদিন দেখতে পাইনি। এটা কি ছিল?
এটা আহ, জলদাপাড়া জাতীয় উদ্যানের জীব বৈচিত্র্যের জন্য একটা দারুণ একটা উদাহরণ বলা চলে। আহ, আমি প্রথমে যখন দেখি এই প্রাণীটিকে, আমাকে আহ, ঢোল মনে হয়েছিল, আহ, বনকুকুর। কেননা ওর যে পিছনের লেজটা, আহ, লেজটা হচ্ছে যে একদম ঢোলের যেটা লেজ, যে একদম মোটা পশমের মতো লোম। আহ, কিন্তু আহ, অনেকে বলছে যে গোল্ডেন জ্যাকল, এটা গোল্ডেন জ্যাকল না। আবার কেউ বলছে যে গৃহপালিত, গৃহপালিত নাই, এটা ওয়াইল্ড অ্যানিম্যালস। এবং আমাদের যারা বিশেষজ্ঞ আছে তারাও বলছে যে এইটা খুব রেয়ার প্রাণী এবং এটা অনেক আগে বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা এইসব সাইডে পাওয়া যেত, আমাদের এদিকে রেয়ার হয়ে গেছিলো। তো জলদাপাড়ায় গতকাল উত্তরাঞ্চল, যেটা উত্তর ভাগ, মানে আমরা টোটোপাড়ার দিকে যাই, সেখানে যে বনাঞ্চলটা আছে সেখানে একদম তিতি নদীর মধ্যে এটা পাওয়া গেছে। আমাদের জীববৈচিত্র্যের জন্য এটা একটা দারুণ জিনিস। এটা নিয়ে এখন গবেষণা চলছে প্রাণীটিকে নিয়ে। এবং আমাদের আসামের সৌম্যদীপ স্যার যারা যারা আমাদের মাথায় আছেন, তিনিও বলছে এটা একদম রেয়ার, এটা আগে অনেক ছিল অন্য বিভিন্ন দেশে, বাট যেহেতু জলদাপাড়ায় পাওয়া গেছে, wild life point of view it's a good sign for the Jaldapara National Park.
আপনার নাম?
Biswajit Saha, আমি ইস্টার্ন ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।